বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রধান আচার্য দেব শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম এবং গোবিন্দা সহ আমার গুরু পরিবারের প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর সম্বন্ধে বলার মতো অভিজ্ঞতা আমার নেই। আমি সাধারণ একজন sostoyoni সৎসঙ্গী মাত্র। আমার কোনো পাঞ্জাধারী কিছু নই, কিন্তু বর্তমান যুগের মানুষের যে নানা রকম ইষ্টভীতি নিয়ে, ইষ্টভীতি সম্বন্ধে মানুষের যে একটা ভুল ধারণা, বাইরের মানুষের যেমন করে নানা রকম ঠাকুর সম্বন্ধে মন্তব্য, বাজে মন্তব্য করে, সেটা আমার সহ্য হয় না। আমি সেই সব শুনলে পরে মনে খুবই আঘাত লাগে। তাই আমার এই ইষ্টভীতি সম্বন্ধেই বলার জন্যই আমার ওই চ্যানেলটা খোলা হয়েছে। এবং এই চ্যানেলটা খোলার মূল উদ্দেশ্যই হলো মানুষের ভুল ধারণাকে যদি আমি কিছুটা ভাঙতে পারি। আমার জীবনেও আমি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা পেয়েছিলাম 13-14 বছর বয়সে। তখন থেকে আমি ইষ্টভীতি করে যাচ্ছি, কিন্তু ইষ্টভীতি করার ভিতর দিয়ে আমার মনের একটা সবসময় কথা থাকতো ঠাকুরের কাছে, সবসময় বলতাম, "হে ঠাকুর, তুমি কেন ইষ্টভীতি পয়সা চাইলে? তুমি অন্য কিছু চেতে পারতে, তুমি অন্য কিছু বলতে পারতে।" এই কথাটা আমার সবসময় তখন ছোটবেলা থেকেই আমি বলতাম ঠাকুরকে। ইষ্টভীতি মন্ত্র করার আগেই ইষ্টভীতির ওই কথাটা মনে আসতো, "ঠাকুর, তুমি পয়সা চাইছো বলেই তোমার কথা মানুষের কাছে যাজন করতে পারি না।" কিন্তু আমার ঋত্বিক দাদা বলছিলেন, "তুমি দীক্ষা পেয়েছো, তেমনি আরও দু চারজন বন্ধু বান্ধবদের দীক্ষা দেওয়ার চেষ্টা করবা, তুমি ঠাকুর সম্বন্ধে যাজন করবা, ঠাকুরের কথা বলবা।"
এটা আমার ঋত্বিক দা, ঋত্বিক দেবতা আমাকে দীক্ষা দেওয়ার সময় বলেছিলেন, কিন্তু আমি ওই কথাটাই ঠাকুরের কাছে বলি, ঠাকুর, আমি ইষ্টভীতির কথা যখনই মানুষে বলে যে এই ঠাকুরের পয়সা লাগে, তখনই আমার মনটা খুব খারাপ হয়ে যায়। এই জন্য আমি ঠাকুরকে, আমি ইষ্টভীতি করার সময় সবসময় এই কথাটাই বলতাম, ঠাকুর, তুই পয়সা চাইলে কেন? এই জিজ্ঞাসাটা আমার সবসময় আগাগোড়াই ছিল। কিন্তু দীর্ঘ 4 বছর, 4.5 বছর এরকম চলে যাচ্ছিল এবং আমার ইষ্টভীতি ঠিক ঠিক আমি করে যাচ্ছিলাম। যদিও সামান্য ইষ্টভীতি করতাম, 5 পয়সা করে ইষ্টভীতি করতাম, আর ওই 5 পয়সা দিতে গেলেই তখন আমার অবস্থা জুলুম হয়ে যাইত। কারণ আমার ইনকাম ছিল না, আমরা খুব গরিব মানুষ ছিলাম, খুবই গরিব। আমরা বাংলাদেশ থেকে আসার পর থেকে আমাদের কোনো ইনকাম সোর্স কিছু ছিল না। সাধারণত একটা সাধারণ একটা ব্যবসা করে আমাদের ছয় সাতজন আটজন লোক খাটাওয়ালা ছিল। তখন পরিস্থিতিটা খুবই খারাপ ছিল। যাই হোক, ঠাকুরের ইষ্টভীতিটা চালিয়ে গেছিলাম বলেই ঠাকুরের কৃপা আমার উপরে অনেক বর্ষণ হয়েছে, আমি সেটা বুঝতে পারি। অনেকভাবে আমি ঠাকুরের কৃপা পেয়েছি। যেমন নাকি এই যে ইষ্টভীতির যে প্রমাণটা, ইষ্টভীতি পয়সার কথাটা যে শ্রীকৃষ্ণ স্বয়ং মুখে বলেছেন, আমাকে কলিযুগে যে ধন দান করবে সে আমাকে পাবে। তো ওই যে প্রমাণটা আমাকে দিল, আমি যখন ওই প্রমাণটা পাই, তখন তো আমি খুব উদগ্রীব ছিলাম ওই বইটা নেওয়ার জন্য। ওই উদগ্রীবটা আমাকে কে করাইলো? বই তো যেখানে সেখানে পড়ে থাকে, কত বই পড়ে থাকে, কিন্তু ওই বইটা নেওয়ার জন্য আমাকে কেন ঠাকুর এতটা আমাকে ব্যতিগ্রস্ত করে তুললো? যাই হোক, ওই বইটা পাওয়ার পর বইয়ের মধ্যে যখন দেখতে পাইলাম স্বয়ং শ্রীকৃষ্ণ এবং নারদের সঙ্গে কথোপকথন হচ্ছে, সেখানে শ্রীকৃষ্ণ বলছেন যে কলিযুগে আমি সাধারণ একটা দ্বিজের ভবনে আসব, আমাকে যে নানা ধন দিবে, ধন দান করবে, সে আমাকে পাবে। এই কথা শুনে নারদ ক্ল্যাপ দিল হাতে। ক্ল্যাপ দিয়ে নারদ খুব খুশি। নারদ বলল, ধন্য কলিযুগ, ধন্য কলিযুগ। বারবার বলতেছে, ধন্য কলিযুগ। কলিযুগে যদি ধন দান করলেই তোমাকে পেয়ে যায় কলিযুগের জীব, তাহলে তো কলিযুগ খুব ভালো যুগ। তাহলে তুমি কলিযুগ সম্বন্ধে কেন এত দোষারোপ করছো বা এত কেন চিন্তা করছো? এই কথা শ্রীকৃষ্ণকে বলল। বলার পরে আবার সে প্রশ্ন করলো, হে বিশ্বপিতা, হে প্রভু, তোমার এটা কেমন ধরনের ইয়ে, যদি কারো ধন না থাকে, গরিব মানুষ হয়, যার নিজেরই ধন নাই, সে কি তাকে তোমাকে পাবে না? এটা আবার প্রশ্ন করলো। তখন সে ঠাকুর বলল, মানে শ্রীকৃষ্ণ বললেন যে যার ধন নাই সে যদি ফুল জল গন্ধপুষ্পে নানা উপচারে নিত্য মম পূজা করিবেক যেই, আমাকে মুনিবর পাইবেক সেই। কি সুন্দর কথা! যার ধন নাই সে যদি ফুল জল দিয়েও পূজা করে, ডেলি করতে হবে কিন্তু, করার ভিতর দিয়ে, তাতেই সে আমাকে পাবে। এটা বলতে যার ধন নাই। আবার নারদ মুনি আবার প্রশ্ন করলেন, হে প্রভু, কালক্রমে কেউ যদি পঙ্গু হয়, সে যদি ফুল জল তোমাকে ডেলি দিতে না পারে, তাহলে কি সে পাবে না? এটা আবার তোমার কেমন বিচার? এটাও তুমি ঠিক করো। তখন বলছেন, যার ফুল জল দেওয়ারও যোগ্যতা নেই, সে যদি তার চোখের মধ্যে আমার ছবি ভাসাতে পারে, তার চোখের মধ্যে আমার ছবি ভাসিয়ে ধ্যান করতে পারে নিত্য, তাতেই সে পাবে। এই যে তিনটা কথা শুনলাম, এই শোনার পরের থেকে আমার ওই যে সবসময় একটা চিন্তা থাকতো, ঠাকুরের কাছে বলতাম যে ঠাকুর তুমি ধন চাইলা কেন, আমি বলতাম, সেই জিনিসগুলা আমার বন্ধ হয়ে গেল। আমি খুব খুশি, আমি খুব আনন্দিত। তাহলে তো আর কোনো কথাই নাই। শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, কলিযুগে ধনদান করিবেক যেই, ধনদান করিয়া তরিবেক সেই। শ্রীকৃষ্ণ নিজেরই বলা, তাহলে তো আমরা ঠিকই আছি। আর আমার ওই প্রশ্ন ঠাকুরের কাছে সেই প্রশ্ন উঠে গেল। তাহলে এই জিনিসটা ঠাকুরের কৃপা বিনা হয় নাকি? ঠাকুর অশেষ কৃপা করছেন আমাকে, তাই আমি সেটা প্রমাণ আমাকে দিয়ে দিল। তারপরে আর বলি আর এক কথা, আমি তো সাধারণ একটা ধরতে গেলে পড়াশোনাহীন একটা লোক, ছেলে, পড়াশোনা জানি না। বাংলাদেশ থেকে আসার পরে আমাদের যে অভাব ছিল, অভাবের জন্য পড়াশোনা করতে পারি নাই। সেই অভাব ছেলেটাকে কিভাবে কিভাবে সে একটা চাকরিতে জোগাড় করে দিল। যে চাকরি জোগাড় করে দিল, সে একটা আমার বন্ধু হয়ে আসলো। আচ্ছা, সে নানান রকমভাবে কায়দা কৌশল করে, বুদ্ধি করে করে আমাকে কিভাবে কিভাবে আমাকে চাকরিতে ঢুকাই দিল। যদিও চাকরিটা ডি ক্যাটাগরির চাকরি, তো ডি ক্যাটাগরির চাকরির পাওয়াও তখন খুব অসম্ভব হয়ে গেছিল, কিন্তু ঠাকুরের দয়ায় আমি চাকরি পেয়ে যাই। আর এই চাকরি পাওয়ার আগ পর্যন্ত আমি সাধারণত ওই সবজির ব্যবসা করতাম, তরি তরকারির ব্যবসা করতাম। আর ঠাকুরের নাম করতাম এবং দোকানে বসেই ঠাকুরের নাম করতাম, ঠাকুরের যাজন করতাম, লোকের কাছে ঠাকুরের কথা বলতাম, ঠাকুরকে নিয়ে আমি ব্যস্তই থাকতাম। সবসময় ঠাকুরকে আমি খুব ভালোবাসতাম। কারণ ঠাকুর বলছেন, একটা গল্পে বলছিলেন আমার ঋত্বিক দাদা, যে একটা চোর, সে চুরি করতো, তাকেও ঠাকুর বলছেন, তুই চুরিও তুই করিস, তুই মানুষের সাথে ভালো ব্যবহার করিস, মানুষের সাথে সবসময় সৎ ব্যবহার করবি, ভালো ব্যবহার করবি। এই কথাটা চোরকে শিখাই দিছিল। সেই চোর একবার সে ধরা পড়ে গেছে চুরি করে, সে জেলে গেল, তার জেল হইল। তো ওই চোরটা আবার ওই ঠাকুরের ওই কথাটা মেনে মেনে চলতো, মানে সবার সাথে সৎ ব্যবহার করতো, খুব হাসি খুশি কথাবার্তা বলতো, ভালো কথা বলতো। সৎ ব্যবহার করতে করতে সেই জেলারেরও তার উপরে মায়া হইল, তখন তার জেল কম হয়ে গেল, অল্পতেই তার শাস্তি মকুব হয়ে গেল। তেমনি আমিও মানুষের সাথে সৎ ব্যবহার এবং চেষ্টা, ঠাকুর বলছেন, চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নেই, ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। এটা সত্যানুসরণে আছে কথাটা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। তো ওই চিন্তা করে আমি খুবই মানে চাকরির জন্য চেষ্টা করতেছিলাম। যদিও আমার এই অল্প বিদ্যার উপরে চাকরি হয় না, কিন্তু ঠাকুর সেভাবে কিভাবে কিভাবে যে ব্যবস্থা করে দিলেন, চাকরি হয়ে গেল। আর এই চাকরি হয়ে যাওয়ার পর তো আমার একদম যেমন নাকি ঠাকুর বলছেন যে তুমি যন্ত্র মাত্র, তুমি তোমার মতো কাজ করে যাও, ফলের আশা করো না। তুমি মালিকের কাজ করবে ভালো, মালিক তোমাকে কি দিবে না দিবে সেটা মালিক বুঝবে, কিন্তু মালিকের দেওয়ার দিকে তুমি লক্ষ্য করবে না। তার জন্য আমার চাকরি জীবনেও আমার খুব সুনাম আছে। সব দিক দিয়ে আমাকে মানুষ, আমার অফিসাররা, সাহেবরা সবাই আমাকে ভালোবাসতো, কারণ আমি ছলচাতুরি করতাম না, চাকরিতে ফাঁকি দিতাম না। এবং ওই ঠাকুরের কথা পর্যন্ত শ্রীকৃষ্ণ যেমন বলছেন, সংসার করো, কিন্তু সংসারের মালিক হতে যেও না। তোমার কাজ তুমি করে যাও, সংসার পরিচালনা। জলে যেমন পদ্মপত্র জল না লাগে গায়ে, কাতল মাছের মতো রবি সংসার রূপ কায়দায়। তো ওইরকমই আমরা চাকরি করতাম, কিন্তু ওখানে কোনো চালাকি, চতুরাতি, চতুরামি কোনো কিছু করতাম না। ঠিক ঠিক মতো চাকরি করতাম, ঠাকুরের ইচ্ছে ভালোই ছিলাম এবং ভালোই আছি। এটা সম্পূর্ণই ঠাকুরের অফুরন্ত দয়া। মানে সেই দয়ার কথা আমি আর না বল, মানে ভুলতে পারবো না। প্রত্যেক ব্যাপারেই ঠাকুরের দয়া পেয়েছি। অনেক রকম ঝড় ঝঞ্ঝাট মাথার উপর দিয়ে গেছে, কিন্তু আমি কোন দিক দিয়ে ঝড় ঝড় চলে গেছে আমি টেরই পাইনি। পরে দেখি যে এটা এই ব্যাপার। পরে সেটা ভাইবা পরে আমি পাগল হয়ে যাই যে এটা কি করে হয়েছিল আর কি করে রেহাই পেয়ে গেলাম। এরকম বিপদ অনেকবার হয়েছে। একবার ট্রলির থেকে পড়ে গেলাম, মোটর ট্রলির মধ্যে লোড করছিলাম অন্তত 600, 800 পাউন্ডের ইয়ে কয়েলগুলা, কয়েল তার, সেইটা কয়েল করে লোড করে যাচ্ছিলাম মালবাজার থেকে নেওড়া নদী, ওইদিকে ডাউন প্লেস। সেই যে ট্রলি চললো, শেষ পর্যন্ত লাস্টে এমন একটা ঘর ধাক্কা মারলো, আমি সামনে দিয়ে ট্রলির সামনে পড়ে গেলাম। ট্রলি আমার উপর দিয়ে চলে গেল, কিন্তু আমার কিছুই হলো না, আমার হাতে একটু ছালও উঠলো না। এগুলো তাজ্জব ব্যাপার তো, এগুলো আমার ঠাকুরের অসীম মানে লীলা বলতে হবে। ট্রলিটা, এত বড় ট্রলিটা, এত লোড ট্রলিটা আমার মানে শরীরের উপর দিয়ে চলে গেল গিয়া। ওইটা খুব ডাউন প্লেস, মালবাজার থেকে নেওড়া নদী যে জায়গাটা, ওইগুলো পাহাড়ি অঞ্চল তো, ওই সাইডটা খুব ডাউন প্লেস। যখনই ট্রলি ছাড়া হইলো, ঘর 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 চললো ট্রলি, আর সেই ট্রলিকে রাখাও মুশকিল। আমরা তো অতটা বুঝতে পারি নাই, আমরা ট্রলি উঠাই দিয়েছি লাইনের উপরে, কিন্তু পরে এই ঘটনা ঘটলো, কিন্তু আমার ঠাকুরের ইচ্ছা কিচ্ছু হলো না, একদম একদম নিরাপদে ইয়ে হলো, বেঁচে গেলাম। কিচ্ছু আমার একটু ছালও ওঠে নাই শরীরের। এটা একটা তাজ্জব ব্যাপার। যদি আমার একটা হাত লাইনের উপরে পড়তো, আমার হাতটা কাটিয়ে যেত, পা পড়লে পাটা কাটিয়ে যেত, বা ছালটা উঠে যেত শরীরে, কোনো রক্তপাত হতে পারতো, কিচ্ছু হয়নি। তো এইরকম বহু বহু ঝামেলা আমার মাথার উপর দিয়ে গেছে, কারণ এগুলো আমার প্রাপ্য ছিল। সেই প্রাপ্যগুলোকে ঠাকুর অল্পের উপর দিয়ে রেহাই রেহাই করে করে দিয়ে বাঁচায় নিয়ে গেছে। তো এই যে এটা বাঁচায় নেওয়ার কারণটা কি? ওই যে ঠাকুরের ইষ্টভীতি। ও পাঁচ পয়সা ইষ্টভীতি হলে কি হবে? ওইটার গুরুত্ব আছে ঠাকুরের কাছে, ওইটাও গুরুত্ব। এই নিয়ম শৃঙ্খলাভাবে করে যাওয়াটাও এটি একটা গুরুত্ব। আর ওই ইষ্টভীতির উপর দিয়েই আমার এই গ্রহচক্র সব আমি রক্ষা পেয়ে গেছি। যাই হোক, এখন প্রত্যেক ভাই বোনদের, আমার গুরু ভাই বোনদের এবং গুরু ভাই, মা, ভাই, বোন, দাদা, প্রত্যেককে আমার একটা নিবেদন, ঠাকুরের ইষ্টভৃতি নিয়ে কোনো রকম চিন্তা করবেন না। ইষ্টভৃতি করার ভিতর দিয়ে মহা মহা আপদ বিপদ, মহা ঝড় ঝঞ্ঝাটগুলো আমাদের তার থেকে রেহাই দেওয়ার জন্যই ঠাকুরের ইষ্টভৃতি প্রচলন করলেন। এই কলিযুগে ইষ্টভৃতি ছাড়া তার রক্ষা করার কোনো উপায় নাই। এই জন্য একটা ঠাকুরের গানও আছে। গানটা হচ্ছে এই, সে যে পুরুষ উত্তম শ্রীমধুসূদন, সে যে পুরুষ উত্তম শ্রীমধুসূদন, নর নারায়ণ হরে। সে যে পুরুষ উত্তম শ্রীমধুসূদন, নর নারায়ণ হরে। সে যে কৃষ্ণ মুরারি বিপিন বিহারী, সে যে কৃষ্ণ মুরারি বিপিন বিহারী, দেবগণ তাহারে পূজন করে, দেবগণ তাহারে পূজন করে। সে যে পুরুষ উত্তম শ্রীমধুসূদন, নর নারায়ণ হরে। সে যে পুরুষ উত্তম শ্রীমধুসূদন, নর নারায়ণ হরে। যুগে যুগে আসেন তিনি যুগের অবতার, যুগে যুগে আসেন তিনি যুগের অবতার। কলি যুগের শেষ অবতার হয়েছেন এবার, কলি যুগের শেষ অবতার হয়েছেন এবার। যুগে যুগে আসেন তিনি যুগের অবতার, কলি যুগের শেষ অবতার হয়েছেন এবার। কলির জীবের উদ্ধারের তরে, কলির জীবের উদ্ধার তরে, যজন যাজন ইষ্টভৃতি প্রবর্তন করে। কলির জীবের উদ্ধার তরে, যজন যাজন ইষ্টভৃতি প্রবর্তন করে। sostoyoni মুক্তি আনে বলেছেন বারবার, sostoyoni মুক্তি আনে বলেছেন বারবার। কলি যুগের শেষ অবতার হয়েছেন এবার, সে যে কলি যুগের শেষ অবতার হয়েছেন এবার।
সে যে পুরুষোত্তম শ্রী মধুসূদন নর নারায়ণ হরে। সে যে পুরুষোত্তম শ্রী মধুসূদন নর নারায়ণ হরে। সে যে নর নারায়ণ হরে। এই গানটি আমারই স্বরচিত গান। আমি বুঝতে পেরেছি যে এই ইষ্টভৃতিটা ঠাকুর দিয়েছেন একমাত্র জীবকে রক্ষা করার জন্য। কারণ আমি নারদের যে বইটার মধ্যে পাইয়ে গেছিলাম তো, যে এটার মধ্যে লেখা ছিল যে কলিযুগে আমি ধন চাবো, ধন যে দিতে পারবে সেই আমাকে পাবে। এই জন্য এই গানটার মধ্যে এই কথাই লেখা আছে, মানুষের উদ্ধারের জন্য, জীব উদ্ধারের জন্য ঠাকুর এই ইষ্টভৃতি প্রচলন করলেন এবং sostoyon প্রচলন করলেন একদম মোক্ষ পথ পাওয়ার জন্য। যাই হোক, আমার ইষ্টভৃতি সম্বন্ধে আর বেশি বাড়াবো না। আমার গুরু ভাই বোনদের প্রত্যেকের কাছে বলছি, আপনারা এই সম্বন্ধে আর কোনো প্রশ্ন মনে রাখবেন না, প্রত্যেকেই এটা নিয়ে করবেন। ইষ্টভৃতি সম্বন্ধে আর কোনো চিন্তা ব্যাপার নাই। এটা আমার অনেক পরীক্ষা করা আছে, ছোটবেলা থেকে আমি পরীক্ষা করে আসতেছি। আরেকটা কথা বলি, তিনি দয়াল ঠাকুর, তিনি তো কল্কি অবতার, তিনি কিন্তু যেমন দয়াল তেমন তিনি ভয়াল। এই ভয়ালের গল্প একটা বলবো আমি, বলে আমার বক্তব্য শেষ করব। তিনি যে কত ভয়াল, তারই একটা নির্ধারণ আমি আমার জীবনে আমি দেখেছি। এক মা ঠাকুরের দীক্ষা নেয়, তার স্বামীটা রেলে চাকরি করে, কোয়ার্টারে থাকে। সেই মাটি খুব ভক্তিমতী মা ছিল, ধর্মপরায়ণ মা ছিল। সেই মাটি ঠাকুরের দীক্ষা নেয়। দীক্ষা নেওয়ার পর সে অন্তত 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত স্বামীর কাছে খুব নাজেহাল হয়েছে। স্বামী যখনই বাড়িতে আসে, ঠাকুরের ফটো ঢিলে ফেলাই দিয়ে যায়, এই ঠাকুরকে আমি ঘরে রাখতে দিব না। এই নিয়ে আর স্বামী স্ত্রীর মধ্যে সবসময় গন্ডগোল লেগেই থাকে। 2 দিন ভালো থাকে তো 7 দিন লেগেই থাকে, এরকম চলতেছে। তার সেই মাটির ঋত্বিক দেবতা সেই ভদ্রলোককে অনেক বুঝাইছে, অনেক চেষ্টা করছে বোঝানোর, কিন্তু উনি ওই এখন বুঝে তো তখন বুঝে না। এইভাবে তাকে অনেক কষ্ট দিয়েছিল ওই মাটিকে। আরেকদিন কি করলো, সে ডিউটির থেকে এসে ওই দিন একটু নেশা টেশাও করতো, নেশা করে এসে ঠাকুরের আসন থেকে ঠাকুরের ফটো ঢিলায় ফেলায় দিল বড় ড্রেনের মধ্যে। কোয়ার্টারের পাশে বড় বড় ড্রেন থাকে, সেই ড্রেনের মধ্যে ঢিলে ফেলায় দিল। আর মাটি তো একবারে মরা কান্না মতো কান্না আরম্ভ করে দিল। হ্যাঁ, মানে কি বিরাট, মানে মাটি খুব কান্নাকাটি করতেছিল, কিন্তু এমন জায়গায় ঢিল দিল যে ওই ড্রেনের মধ্যে জলের স্রোত ছিল, এক তোর ফটো ভাইসে চলে গেল। এই পরিস্থিতি তার ঘটনা ছিল, এরকম হয়েছিল। এটা তো আমার ছোটকে দেখা, কিন্তু পরে কি হলো, এক সপ্তাহ গেল না, 6 দিনের দিন, এই ঘটনা হওয়ার 6 দিনের দিন সেই ভদ্রলোক সম্পূর্ণ শরীর প্যারালাইসিস হয়ে গেল, সম্পূর্ণ শরীর প্যারালাইসিস হয়ে গেল। কোনো বৈদ্য, কোনো ওঝা, কোনো ডাক্তার কিছু তাকে ভালো করতে পারলো না। আমি কেমন করে জানলাম ঘটনাটা? ওই মাটি আমার কাছ থেকে সময় সময় সবজি বাকি নিত। যখন মাসের 15 দিন পরে পরেই, আর 15 দিন পরে আর পয়সা থাকে না, কারণ স্বামীর ট্রিটমেন্টের খরচা আছে, এই খরচা সেই খরচা, সে সংসারটা চালাইতে পারে না, আমার কাছে বাকি নিত। তাই বলতাম, দেখেন আমি তো গরিব মানুষ, আমার কাছে বাকি নেন, কয় কি আপনি চালায়া যান, আমি আপনাকে ঠিক চালায়া যাব। এভাবে করে তিনি আমার কাছে বাকি দিতেন। মাসে 15 দিন নগদ পয়সা নিতেন, 15 দিন পর থেকে সে সবজি বাকিটাকি নিত আমার থেকে। আর ওই মাটাকে দেখলে আমার খুব কষ্ট লাগতো। এই ধরে ধরে উঠায় বসে পায়খানা নিয়ে যায়, ধরে ধরে সব কিছু করতে হয়, তাকে স্নান করাবে, ধুয়ে ইসে করাবে, পায়খানা নিয়ে যাবে, যা যা করবে সব মাটি করতে লাগতো। তার দুই মেয়ে ছিল, আর বড় ছেলে পেলে ছিল না। অথচ সে একটা ভালো চাকরি করতো, সে পয়সাও ভালো পয়সা বেতন পাইতো তখনকার দিনে, কিন্তু তার এই ঘটনা হয়ে গেছিল। তাই বলি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেমন দয়াল তেমন ভয়াল। সে সোজা আঙুলে তো ঘি না উঠে। মানুষ যত দোষ ঠাকুরের কাছে বলুক, ঠাকুর কিন্তু একদম কান নাড়ায় না, কারো দোষ দেখে না। ঠাকুর সবসময় বলে, মানুষের দোষ দেখতে যেও না, মানুষের গুণটা চিন্তা করবে, এটাই ঠাকুরের বলা। মানুষকে যদি দেখবে দোষের ভিতরে, হাজার দোষের ভিতরেও তার ভিতরে কি গুণ আছে, তার গুণটার দিকে লক্ষ্য করবে। আর ওই গুণটার দিকে লক্ষ্য করতে করতে তুমিও গুণী হয়ে যাবা। আর যদি একটা লোকের দোষের দিকে চিন্তা করতে থাকো, সবসময় দোষটাই নিয়ে চিন্তা করো, দোষটা ধরে বসো, তাহলে তুমি কাউকে ভালোবাসতে পারবে না। কারণ সবারই দোষ আছে, কম আর বেশি দোষ সবারই আছে।
এই জন্য ঠাকুর কিন্তু দোষ ধরাটা একদম পছন্দ করেন না। তিনি তার সম্বন্ধে কেউ বদনামও করে, তিনি কিন্তু ওই বদনামের ভয় পায় না। ঠাকুরের কাছে যদি কেউ বলতো, "ঠাকুর, আপনার নামে না অমুকে বদনাম করে", করছে শালা, বদনাম করতে কি হলো? নাম তো করে, বদনাম করুক, নামটা তো আছে সাথে। ঠাকুর ওই বদনামের ভয় পায় না। তিনি বিশ্বপিতা, তো তিনি ভয় পাবেন কিসের? তিনি তো ওগুলো ধার ধারে না, কে মন্দ করলো, কে ভালো করলো, কে কি বললো, এগুলো তো তার চিন্তাই নাই। তার কথা যেটা বলার সেটা বলবেই। মানুষের যাতে মঙ্গল হয়, মঙ্গলপ্রদ কথাগুলি তিনি বলেন, তাতে মানুষ তাকে ভালো বলুক আর খারাপ বলুক। এখন একটা ছেলে ছোটবেলা সে খেলাধুলার মধ্যে তার মনে মন ভরে থাকে, গুলি খেলবে, এইটা খেলবে, গুড্ডি উড়াবে, এটা করবে, সেটা করবে, খেলার মধ্যে তার মন। এখন যদি কেউ এসে বলে, "এই খেলা করিস না, না খেলে তুই বই নিয়ে বস, পড়াশোনা করলে তোর লাভ হবে, ভালো হবে", তাহলে কি তার ভালো লাগবে? সে ছেলে কি করবে? "ধুর, লোকটা খালি আমাকে মানে খেলতে দেয় না, মানে আমার মতো আমাকে চলতে দেয় না।" এই জন্য তো সত্যানুসরণ ঠাকুর এক জায়গায় বলছেন, মানুষের মঙ্গল মানুষের অভ্যস্ত সংস্কারের অন্তরে থাকে। মঙ্গলদাতা তখনই দণ্ডিত হন যখন অভ্যস্ত সংস্কারের সঙ্গে নিজের বিরোধ সৃষ্টি হয়। ওই জন্য পরম পুরুষ কুৎসামণ্ডিত হন তিনি, মানুষের কাছে খারাপ হন, কিন্তু তিনি তাই বলে তিনি তার কথা সে বলেই যাবেন। তিনি যে বিশ্বপিতা, তিনি এই যুগে আসছেন, তিনি কল্কি অবতার, এটা কেউ চেনে না, কিন্তু তিনি পুণ্যবতীতে বলে আছে এক জায়গায়। পুণ্যবতী কি বলছেন তিনি? চরমে চরম প্রকাশ, তাই আমি কল্কি। তিনি ভাববাণীতে এই কথা বলছেন এক জায়গায়, চরমে চরম প্রকাশ, তাই তো আমি কল্কি। আচ্ছা, যাই হোক, আমি আর কথা আর বক্তব্য বেশি বাড়াবো না, কারণ আমার শরীর বেশি ভালো না, আমি একটু হার্টের পেশেন্ট। আরেকটা কথা, ঠাকুরের একটা বাণী আছে, এটা এই 2020-21 সনে পাওয়া গেছে। এতদিন এই বাণীটা কোথায় ছিল কেউ বলতে পারে না। সৎসঙ্গের বড় বড় মহারথীরাও বলতে পারে না বাণীটা কোথায় ছিল। হঠাৎ করে ওই বাণীটা পাওয়া গেল এক জায়গায়। অসীম পথের অশেষ চলায় অনাচারের ধ্বংসবাণী, যেজন চালায় বিভুর পানে দিয়ে বিশাল দীপ্ত বাণী। জ্ঞানের খড়গে কেটে কুটে চলার পথে ছেটে ছুটে ধবল অশ্বের মহান বেগে নিজে চলে চলায় প্রাণী। প্রাণের প্রতীক প্রেমিক সেজে ধূমকেতুবৎ অট্ট তেজে কল্কি এলো মৃত্যু শিরে করালো কুটিল দৃষ্টিহানি। আবার বলছি, অসীম পথের অশেষ চলা, অনাচারে ধ্বংসবাণী, যেজন চালায় বিভুর পানে দিয়ে বিশাল দীপ্তবাণী, জ্ঞানের খড়গে কেটে কুটে চলার পথে ছেটে ছুটে ধবল অশ্বের মহান বেগে নিজে চলে চলায় প্রাণী। প্রাণের প্রতীক প্রেমিক সেজে ধূমকেতুবৎ অট্ট তেজে কল্কি এলো মৃত্যু শিরে করালো কুটিল দৃষ্টিহানি। এটা 2020 সালে কি 21 সালে পাওয়া গেছে। এতদিন কোথায় ছিল বাণীটা?
আর ওই বাণী পাওয়ার সঙ্গে সঙ্গে দেখেন কীরকম কোভিড আরম্ভ হয়ে গেছিল, কোভিডে কত লোক মারা গেল। ঠাকুর স্বয়ং নিজে কল্কি অবতার, তাই তিনি শ্বেত অশ্বে তার ঋত্বিকরা সারা পৃথিবী ঘুরতেছে। ওইটি হলো কল্কি অবতারের ধবল অশ্ব, মহান বেগে তিনিও চলেন, সারা পৃথিবী ঘুরতেছেন ঋত্বিকদের ভিতর দিয়ে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার উপস্থিত আমার দর্শক দর্শন করছেন যারা আমার এই ভিডিও, তাই সেই গুরু ভাইদের প্রত্যেকের কাছে আমার ঠাকুরের কাছে মঙ্গল প্রার্থনা করি। প্রত্যেকে ইষ্টচ্ছল জীবন লাভ করুক, প্রত্যেকেই যেন ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের করুণা প্রাপ্ত হয় এবং প্রত্যেকে মঙ্গলের কোলে থাকে, মঙ্গল যেন তাদের সহায় থাকে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরু।